কই যাও আশিকুল ভাই?
এটা মনে হয় পড়াইতাম।
তুমি তো মানুষের চায়না ভাষা শিখাও।
হয়।
আমরা শিখতাম চাইছিলাম।
অবশ্যই শিখতে হইলে আইও কালকে বাংলাত।
আচ্ছা ভাই।
আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইছো তোমরা? বও। ও, তোমরা আইলায়, তোমরা কোন ভাষা শিখতায়? আমি চায়না, ফার্সি, উর্দু, হিন্দি পারি আমি। তোমরা কোন ভাষা শিখতে চাও?
আমরা তো কেরালা ভাষা শিখতে চাই।
আচ্ছা, ঠিক আছে, শিখবায়।
ভাই, গরুরে কেরালা ভাষায় কি বলে?
ভাই কস কিতা? স্যার কইবে, স্যার কইবে, স্যার কইবে।
স্যার, গরুরে কেরালা ভাষায় কি বলে?
গরুরে বাংলা ভাষা বলে হাম্বা। আর পার্সি ভাষায় বলে আন, আ, আন, আ। দি বলতো? আ, আ, ইটা কিতা? ইটা কোন ভাষা হইছে? আম্বা, আ, মানে ভিতর, আ, মানে মুখটারে এদিকে দিতে দিব।
আম্বা।
হ্যাঁ, good, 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 হইছে, হইছে।
স্যার, কেরালা ভাষায় ছাগলরে কি বলে?
বাংলাতে ছাগলরে বলে মে, মে। আর কেরালা ভাষায় বলে মে, মে, মে। বুঝছো? মানে মুখ দিকে এদিকে যাইব, মুখ এদিকে যাইব, ভিতর তনে চিকন সুর বার দিব। কি আইব? মে, মে, মে। এই, মে, মে কিতা রে? মে, মে তোরা খুঁই দিয়ে গেছে বেটা। এই।
স্যার, একটা মিনিট বাবু। আব্বা কালকে আমারে চুল কাটিয়া দিছে, আমার মাথাত মাইরো না, পিঠো মার দিয়ে দুইটা বললো।
পিঠো
মাথাত মাইরো না, মাথাত মাইরো না, মাথাত মাইরো না।
কিতা?
ওয়াও।
আর কেরালা ভাষায় বিলাইরে কি বলে?
কেরালা ভাষায় বিলাইরে বলে, বাংলাতে বলে কেরালা ভাষায় বলে কি বলতো? মেও, মেও কিতা, মেও, মেও কিতা? তোরা খেয়ে গেছে। এই, ইটা কিতা লই হইছে তোমার? তার মাথা, ইটা মেও, মেও, ইটা খেয়ে গেছে তো। এবে এরকম ভাবে মুখ বেঁকাই দিব, মানে ভিতর তনে শব্দটা আইয়া গলা মারে আইয়া তেরা বেঁকা হইয়া পরে মুখটা যাই দিব এদিকে। ঠিক আছে? পারবে তো? সকলে শিখছো?
জি, জি।
আগামী কালকে আইবায়, আর যদি থাকে এরা লই আইবায়। ঠিক আছে?
জি।
আর এখন যাই।
স্যার, এখন তো যাইবা কি? কেরালা ভাষায় যাওয়ারে কি বলে?
কেরালা ভাষায় যাওয়ারে বলে।
ও।
যেমন আমরা ইংলিশে কই, হাই ভাই।
বাংলাতে কই যাই, আর কেরালা ভাষা হলো বাই। ওকে। দেখি, দেখি, তুমি দেখি দাও, দেখি দাও, যা, যা। এই, তুই বাই কর। বাই। দেখি দাও, এটা খেয়ে দি, খেয়ে দি। এটা কিতা, এটা কিতা? সুন্দর রে দাদা। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বও।
স্যার, আমি অখন আরো দুইজন লই আইছি, অখন তারা কেরালা ভাষা শিখতা চাইন, আপনে শিখাই দিবা।
আচ্ছা, ঠিক আছে, শিখতে চাও, সমস্যা নাই।
স্যার, তারা তো কেরালা ভাষা শিখছে, আমরাও কেরালা ভাষা শিখতাম আইছি স্যার। তো কেরালা ভাষা গরু, আমরা তো গাই কিরাই, দুধ কিরাই, মানে দুধ আর কি বলে বাংলা, আমরা বাংলাতে দুধ বলে। কেরালা ভাষায় দুধরে কি বলে স্যার?
আচ্ছা, ঠিক আছে। বাংলাতে গাভীর দুধরে দুধই বলে, আর ইংলিশে বলে ধানু, ধানু। আর ফার্সি ভাষায় বলে সাদাশ্রম, সাদাশ্রম, সাদাশ্রম। কেরালা ভাষা হইল দান তুদু, দান তুদু, দান তুদু। মানে গলা তো না আইব, আর মুখর মারে দুইবার তুদু বাড়াইব। ঠিক আছে?
ডান, ডান,
ডান তুতু, ডান তুতু, অন তুদু, অন তুদু।
ডান তুদু, ডান দুদু।
সাব্বাস বেটা, সাব্বাস। ওই, তুমি কি কাজ করো?
স্যার, আমি তো কুত্তা পালি। স্যার, কেরালা ভাষায় কুত্তারে কি বলে?
কুত্তা বাংলারে কয় আর ফার্সি ভাষা, কেরালা ভাষায় কুকুরে বলে ইটা, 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 ইটা খেগি গেছে। কইতো নেই ইটা লই লই। তুই মোবাইল টিপা, মোবাইল টিপা, পড়াতে ইয়ার মোবাইল টিপা।
আগে কইলাম স্যার, মাথাত মারতায় না।
ওই ভাই, বাংলাতে হইলো ওই ভাই। আর কেরালা ভাষা হইলো Two, three. Two, three. সাব্বাস বেটা, সাব্বাস। Good, very good. পারছো তে আজকের লাগি শেষ। তোমরা যাও, আগামী সপ্তাহে আইও, আরো যদি কেউ থাকে শিকার, সকল নিয়ে আইও।